জানুয়ারি মাসের 3 তারিখ থেকে এ পর্যন্ত আমাদের বিড়ি ফ্যাক্টরি এবং সিগারেট ফ্যাক্টরি উভয় বন্ধ আছে। আমরা চাই যে উভয় পক্ষের, অর্থাৎ আমাদের এখানে দুইটা পক্ষের একটা গণ্ডগোলের ব্যাপারে ফ্যাক্টরি বন্ধ আছে। আমরা চাই যে উভয় পক্ষের সমন্বয়ে আমাদের ফ্যাক্টরি চালু হোক এবং আমাদের হাজার হাজার বেকারত্ব পড়ে গেছে, আমরা বেকার লোকদের আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা হোক। আমাদের সবার দাবি এক যে আমাদের কর্ম প্রতিষ্ঠানটা চালু হোক এবং আমরা লোক <clears throat> প্রায় 4,500 থেকে 5,000 কর্মচারী এবং কর্মকর্তা শ্রমিক আছি আমরা, যে আমাদের ফ্যাক্টরি পুনরায় চালু হোক এবং যাতে আমরা সবার কর্মসংস্থানের ব্যবস্থা হয়, সেটাই আমাদের একমাত্র দাবি।
নাসির বিড়ি, নাসির টোবাকো, নাসির লিপ টোবাকো, আপনারা জানেন বা অবগত আছেন, দীর্ঘ 4 থেকে 5 মাস যাবৎ নাসির বিড়ি, নাসির টোবাকো এবং নাসির লিপ টোবাকো হঠাৎ অনাকাঙ্ক্ষিত কারণে কি জানি প্রোডাকশন বন্ধ আছে। আমাদের শ্রমিক, কর্মকর্তা, কর্মচারী মিলিয়ে 10 থেকে 20 হাজার মানুষের কর্মসংস্থানবিহীন অবস্থায় আছে। একদিকে আমাদের কর্মকর্তা কর্মচারী সবাই মানবেতর জীবনযাপন করছে, বেকারত্বের ঘানি টানছে। এরই পরিপ্রেক্ষিতে বেকারত্বের কারণ এই ফ্যাক্টরি না চলা, আর ফ্যাক্টরি না চলার কারণে অনেকে বিভিন্ন সামাজিক অসামাজিক কার্যকলাপে লিপ্ত আছে, প্রশাসনিক শৃঙ্খলা বিশৃঙ্খলা হয়ে যাচ্ছে। সারা বিশ্ববাসী অর্থনৈতিক এই ক্রান্তিকালে সরকার প্রতি মাসে আমাদের নাসির বিড়ি, নাসির টোবাকো এবং নাসির লিপ টোবাকো থেকে 10 থেকে 20 কোটি টাকার রাজস্ব হারাচ্ছে। এই কারণে আমি সরকার এবং স্থানীয় প্রশাসন, আমাদের এমপি মহোদয়, অর্থাৎ দৌলতপুরের সকল নেতাকর্মী এবং জনপ্রশাসনকে আমি অনুরোধ এবং অবগত করতে চাই, যাতে সবাই মিলে সুন্দরভাবে আলোচনা সাপেক্ষে আমাদের এই নাসির বিড়ি এবং নাসির টোবাকো, নাসির লিপ টোবাকো প্রতিষ্ঠান যাতে চলে, শ্রমিকরা তাদের কর্মসংস্থান যাতে ফিরে পায়, দুবেলা দুমুঠো ভাত খেয়ে যাতে জীবন যাপন করতে।
আমরা কর্ম চাই, আমরা ফ্যাক্টরি যাতে চলুক, এটা আমরা চাই। 5 মাস বেতন নাই, কোনো কিছু নাই, সাধারণ জনগণের খুব কষ্ট, এর থেকে কষ্টের কোনো কিছু নাই। সাধারণ জনগণ কিভাবে চলবে, কিভাবে খাবে তারা? আমাদের একটাই দাবি এমপি মহোদয়ের কাছে যে আমাদের দাবি মানতে হবে, দরকার হয় প্রয়োজনে তার পা ধরবো আমরা, যাতে আমাদের দাবিটা মানে সে। আমাদের তাদের পারিবারিক সমস্যার কারণে আমরা দায়ী নই, দায়ী হলো তারা। সাধারণ জনগণগুলো কি করলো, কোন অপরাধ তাদের? আমরা চাই যাতে এমপি মহোদয় যাতে আমাদের এই ফ্যাক্টরিটা যাতে চালাতে পারে, সে প্রত্যাশা তাদের কাছে আমাদের। আমাদের দাবি মানতে হবে, আমরা এটুকুই আশা করি তার কাছে।